বেকে কেক্কান আছেন কনসেন এক্কানা? এই দুপুরে শীতকালে এরকম রইদের সময় গোসল করি আই যদি আমনে এক্কানা বই রইদ হোয়ান, আন্নেত্তুন এত ভালা লাগবো। এই কি সুন্দর গাঁই গোসল গা ধুই আই ছাদে এক্কানা রইদ হোয়াইয়ের। কি সুন্দর ছাদের পরিবেশ দেখছেন। মিষ্টি এক্কান রইদ, আর ওই পাশে দিয়ে আঁর গাছ অকল বই রইছে। আর ইয়ান দিয়ে আঁই রইদ হোয়াইয়ের সাইডে ছাদে গোসল গা ধুইয়া এক্কানা রইদ হোয়াইতে ভালা লাগে। কি একটা আরাম লাগে যে শীত শীত ভাব, আবার একটু হালকা তাপ, শরীরে একটা আলাদা এনার্জি পাওয়া যায়। এই হচ্ছে আমার পুরা ছাদের ভিউ আর বুঝছেন, আঁর পুরা ছাদের ভিউ। নোয়াখালী বাসীরা আপনারা কেক্কান করি নেন বুঝি না, এরকম কে কেক্কান মনে করেন নোয়াখালী বাসীরা এক্কানা কমেন্টে কই যাইয়েন। যদি আপনাগো আঁই উৎসাহ হাই, তো আঁই নোয়াখালী ভাষায় ভিডিও করুম নি, সুন্দর সুন্দর চেষ্টা করুম আপনাগরে উপহার দেওয়ানের লাই। তো আইজ এই পর্যন্তই, সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাইয়েন, আর আঁর লাই বেশি বেশি দোয়া করিয়েন, আঁইও আপনাগর লাই বেশি বেশি দোয়া করুম নি। কেন? আসসালামু আলাইকুম।